একটা বিমান, একটা দুর্ঘটনা, মুহূর্তে মাইলস্টোন কলেজের রূপ নিল এক বিভীষিকায়। যেখানে একটু আগেও ক্লাসের কোলাহল, সেখানে তৈরি হলো শত শত আর্তচিৎকার। বাংলাদেশ বিমান বাহিনীর F-7 মডেলের বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করে। ১২ মিনিট পর ঠিক ১টা ১৮ মিনিটে বিমানটি বিধ্বস্ত হয়। বিমান চালাচ্ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌফিক। এটি তার সোলো ফ্লাইট ট্রেনিংয়ের অংশ ছিল। এই ধাপে এসে একজন প্রশিক্ষণরত বৈমানিক প্রথমবারের মতো একা কোনো প্রশিক্ষক ছাড়াই নিজে নিজে একটি বিমান উড়ায়। ফ্লাইটের দৈর্ঘ্য ছিল সাধারণত ২০ থেকে ৩০ মিনিটের, কিন্তু কে জানত মাত্র ১২ মিনিটেই সবকিছু শেষ হয়ে যাবে। তাছাড়া এই ট্রেনিংয়ের আগে পাইলটের মনোবল, দক্ষতা, জরুরি অবস্থা সামলানোর কৌশল সহ নানা বিষয়ে বারবার পরীক্ষা করে দেখা হয়। সবকিছু ঠিকঠাক থাকলে তখনই তাকে উড়ানোর জন্য সুযোগ দেওয়া হয়। তৌফিক সবকিছু যোগ্য ছিল। তিনি বিমান নিয়ে কুর্মিটোলা পুরাতন এয়ার বেস থেকে টেক অফ করেন। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল ও রামপুরার উপর উড়তে থাকেন। তবে কয়েক মিনিটের মধ্যেই কিছু সমস্যা দেখা যায়। সঙ্গে সঙ্গে তৌফিক কন্ট্রোল রুমে রিপোর্ট করে জানান যে তার বিমানটি আকাশে ভাসছে না, মনে হচ্ছে যেন বিমান নিচের দিকে পড়ে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তাকে জানানো হয় তিনি যেন ইজেক্ট করে তথা বের হয়ে আসেন। বিমান যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন পাইলট নিজেকে বিমানের বাইরে বের করে আনেন প্যারাশুট সহ। এটাই ইজেক্ট। কিন্তু কোনো এক অজানা অনাকাঙ্ক্ষিত কারণে সম্ভব হয়নি। এদিকে কন্ট্রোল রুমের সাথে পাইলটের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। তার ঠিক ১ থেকে ১.৫ মিনিটের মধ্যেই বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরা মাইলস্টোন স্কুলে বিধ্বস্ত হয়। মূলত স্কুলের আবাসিক ভবনে বিমানটি আছড়ে পড়ে। ভবনটির নাম হায়দার হল। হলের পুরো অংশ ধসে গেছে। বিমানের বড় অংশটি ক্যাম্পাসের মাঝে ফাঁকা অংশে পড়েছিল। বিমানটি একটু পরে আছড়ে পড়লে হয়তো হতাহতের পরিমাণ কিছুটা কম, কারণ ক্লাস শেষের ঠিক পরের সময়ই বিমানটি আছড়ে পড়েছে। বহু ছেলেমেয়ে ক্লাস শেষে বের হয়ে চলে যেত। যে ভবনে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটি দোতলা ছিল। ক্যান্টিনের পাশেই ওই ভবনটি। ওই ভবনের দুই তলা মিলিয়ে মোট ১৬টি ক্লাসরুম রয়েছে আর ৪টি শিক্ষকদের রুম রয়েছে। প্রাথমিকের প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ক্লাস পর্যন্ত হতো এই ভবনে। তৃতীয় ও চতুর্থ শ্রেণীর শ্রেণীকক্ষের সামনেই বিমানটি বিধ্বস্ত হয়েছে। তখন ক্লাস চলছিল। কিছুক্ষণের মধ্যে ক্লাস শেষ হতো। ঠিক সেই সময় কলেজের প্রজেক্ট ৭ নম্বর ভবনে বিমানটি ধাক্কা লেগে জ্বালানি লিকেজ হয়। পরে প্রজেক্ট ২ ভবনের সামনে আছড়ে পড়ে। বেলা ১টার দিকে স্কুল ছুটি হয়ে যায়। তবে তখনও কিছু শিক্ষার্থী সেখানে অবস্থান করছিল।
তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক অভিভাবক বাইরে থেকে দাঁড়িয়ে শুধু দুর্দশা দেখেছে, কিছু করার ছিল না। দুর্ঘটনা যা ঘটার ঘটে গেলেও কিছু প্রশ্ন থেকে গেছে। School, college area, bus terminal হর্নের আস্তে করার কথা বলা হয়, কিন্তু সেখানে স্কুল এরিয়ার প্রশিক্ষণ বিমান উড়ানো নিয়ে বেশ সমালোচনা হচ্ছে। উন্নত দেশগুলোতে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানগুলো জনমানবহীন এলাকায় উড়ানো হয়ে থাকে, এই যেমন ফাঁকা মাঠ, নদীর পাড় বা বিস্তীর্ণ কোনো জায়গায়। কারণ এটাই, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে যেন ক্ষয়ক্ষতি এড়ানো যায়। এদিকে ঢাকার মতো জনবহুল শহরে বিমান বিধ্বস্তের এই ঘটনা ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়িয়ে দিয়েছে। তাছাড়া যে বিমানটি নিয়ে তৌফিক বের হয়েছিল, সেটি বহু বছরের পুরনো বিমান বলে দাবি করে অনেকে। এই বিমানটি এতটাই ঝুঁকিপূর্ণ যে দুনিয়া জুড়ে এটি উড়ন্ত কফিন নামে পরিচিত। এ ধরনের দুর্ঘটনায় রেস্কিউ অপারেশন চালানো কঠিন। মাইলস্টোনের এই ঘটনা সারা দেশে আপামর জনতা সবার মাঝে শোকের ছায়া নেমে এসেছে। হতাহতের ঘটনায় মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ইতিহাসে এই ঘটনা দগদগে ক্ষত হয়ে থাকবে।